জীবন যার ভাষাহীন, প্রকৃতির রূপ রস গন্ধ থেকে যিনি বঞ্চিত, এক কথায় শ্রবণহীন জীবন। এ ধরনের মানুষকে বিধাতার চরম অভিশাপ হিসেবেই মনে করেন অনেকে। কিন্তু এমনও একজন ছিলেন যিনি তা কখনোই বিশ্বাস করতেন না। এরকম অসহায়ত্বকে জয় করে পৃথিবীর ইতিহাসে চিরস্মরণীয় হয়ে রয়েছেন যেই ব্যক্তি, তিনি আর কেউ নন, মানবতার পূজারী মহীয়সী নারী হেলেন কেলার। একধারে তিনি ছিলেন সাহিত্যিক ও মানবতাবাদী। প্রথম বিশ্বযুদ্ধের বহু অন্ধ, বিকলাঙ্গ, পঙ্গু মানুষের পাশে দাঁড়িয়ে তাদের উৎসাহিত করেছেন, তাদের মধ্যে জাগিয়েছেন বাঁচার অনুপ্রেরণা। কিন্তু জীবনের শুরুতে তিনি হয়ে পড়েছিলেন দৃষ্টি প্রতিবন্ধী এবং শ্রবণ শক্তিহীন একজন ব্যক্তি। আঠারোশো আশি সালের সাতাশে জুন মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যালাবামা তাসকাম্বিয়া গ্রামে জন্মগ্রহণ করেন হেলেন কেলার। পিতা আর্থার কেলার ছিলেন সামরিক বিভাগের একজন অফিসার। মা কেইট অ্যাডামসের ভালোবাসা এবং আদরে বেড়ে ওঠেন হেলেন কেলার। শৈশবে তিনি ছিলেন চঞ্চল প্রকৃতির, কিন্তু তার এই চঞ্চলতা বেশিদিন স্থায়ী হয়নি। এক মাস সাত মাস এক বছর সাত মাস বয়সে দুর্ভাগ্যজনক এক ঘটনা ঘটে তার জীবনে। স্নান করানোর সময় হঠাৎ মায়ের কোল থেকে পড়ে যান শিশু হেলেন কেলার। সেই আঘাতে সাময়িক জ্ঞান হারানোর পর তা ফিরে এলেও মা লক্ষ্য করেন আদরের সন্তানের দৃষ্টি এবং শ্রবণ শক্তি একেবারেই লোপ পেয়েছে। নিরুপায় পিতামাতা এখন শরণাপন্ন হলেন ডাক্তারের। ডাক্তার অনেক পরীক্ষা নিরীক্ষার পর জানালেন তার এই শারীরিক বিপর্যয়ের কারণ হল মস্তিষ্ক ও পাকস্থলীর আঘাত। আর এভাবে চিরদিনের জন্য শিশু হেলেন কেলারের জীবন থেকে হারিয়ে যায় তার কথা বলা, শোনা এবং দেখার শক্তি। এর কিছুদিন পর আর্থারের সাথে দেখা হয় সে সময়ের ওয়াশিংটনের আলেকজান্ডার গ্রাহাম বেলের। ইনি হলেন যোগাযোগ প্রযুক্তির অগ্রদূত, টেলিফোনের আবিষ্কর্তা। আর্থার পরামর্শ গ্রহণের জন্য তার কন্যাকে নিয়ে যান আলেকজান্ডার গ্রাহাম বেলের কাছে। প্রাথমিকভাবে পরীক্ষা নিরীক্ষার পর বেল জানালেন হেলেন আর কোনোদিন চোখে দেখতে এবং কানে শুনতে পারবেন না। তবে গ্রাহাম বেল হেলেনের তীক্ষ্ণ বুদ্ধিমত্তা দেখে আর্থারকে হেলেনের জন্য যথাযথ শিক্ষা এবং প্রশিক্ষণের ব্যবস্থা করতে বলেন, যাতে স্বাভাবিক জীবনের কাছাকাছি একটি সুন্দর জীবন ফিরে পেতে পারে হেলেন কেলার। বেল বোস্টনের পার্কিনসন ইনস্টিটিউশনে হেলেন কেলারকে ভর্তি করে দেওয়ার জন্য বলেন। এই প্রতিষ্ঠানটির কাজ ছিল অন্ধদের শিক্ষাদান। এর প্রতিষ্ঠাতা ছিলেন ডক্টর হো। হেলেনের শিক্ষাগ্রহণের ভার তিনি নিজ হাতে তুলে নেন। তিনি হেলেন কেলারকে স্নেহ দিয়ে লেখাপড়া শেখাতে শুরু করেন, কিন্তু অকস্মাৎ সেই ডাক্তার হো মারা যান। হেলেনের পিতামাতা পুনরায় তাদের সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় পড়েন। তখন পার্কিন্স ইনস্টিটিউশনের নতুন ডিরেক্টরের পদে দায়িত্ব নেন মাইকেল অ্যাগনাস। তিনি হেলেন কেলারের সমস্ত কথা শুনলেন এবং অ্যানি সুলিভান ম্যানসফিল্ড নামের এক শিক্ষয়িত্রীর হাতে হেলেন কেলারের জীবনকে আলোকিত করার দায়িত্ব দিলেন।
অ্যানি সুলিভানও ছোটবেলা থেকে চোখে কম দেখতে পেতেন। পার্কিন্স ইনস্টিটিউশনের সহযোগিতায় তার দু চোখে দুবার অপারেশনও করা হয়। তারপর থেকে তিনি স্বাভাবিক দৃষ্টি ফিরে পান। অন্ধকার জীবনের যন্ত্রণা অনুভব থেকেই তিনি অন্ধদের জন্য কাজ করার সংকল্প নেন। অ্যানি অন্ধ এই শিশুকে স্পর্শের মাধ্যমে জগৎ চেনাতে লাগলেন। আলোর ছোঁয়া এবং অন্ধকারের অনুভূতির তফাৎ বোঝালেন। কল চালিয়ে হাতের ওপর বয়ে যাওয়া তরলকে চেনালেন জল হিসেবে। অবাক হলো সেই শিশু। একে একে পরিচয় ঘটল তার সাথে বাড়ির বিভিন্ন আসবাবপত্রের, টেবিল, চেয়ার, বিছানা ইত্যাদির সঙ্গে। আস্তে আস্তে হেলেন কেলার অবিশ্বাস্য দ্রুততায় সব শিখে ফেললেন। লুই ব্রেইল আবিষ্কৃত ব্রেইল পদ্ধতির মাধ্যমে হেলেন কেলার লেখাপড়া শিখতে শুরু করেন। ব্রেইল হলো সেই পদ্ধতি যার মাধ্যমে অন্ধরা আঙুলের স্পর্শের সাহায্যে পড়াশোনা করতে পারে। এভাবেই হেলেন কেলার তিরিশটি শব্দ আয়ত্ত করে নেয়। কয়েক বছরেই হেলেন কেলার ইংরেজি, ল্যাটিন, গ্রিক, ফরাসি এবং জার্মান ভাষায় পারদর্শী হয়ে ওঠে। পরবর্তীতে সে ব্রেইল টাইপরাইটারে লিখতেও শেখে। হেলেন কেলার এগারো বছর বয়সে এক বিশেষ পদ্ধতি ব্যবহার করে কথা বলার চর্চা করতে থাকে। ধীরে ধীরে চিকিৎসার মাধ্যমে তার বাকশক্তি অনেকটাই স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। বিশ বছর বয়সে হেলেন কেলার সাহিত্য, দর্শন, ধর্ম, ইতিহাসে নিজের প্রতিভার স্বাক্ষর রাখেন। ভর্তি হন র্যাডক্লিফ কলেজে। কলেজে পড়াকালীন তিনি লেখেন তার প্রথম আত্মজীবনীমূলক রচনা অপটিমিজম। চার বছর পর তিনি সর্বোচ্চ নম্বর পেয়ে বিএ পাশ করেন। কলেজে স্নাতক হবার পর তিনি লেখেন তার আত্মজীবনীমূলক বই the story of my life, যেখানে তিনি তার জীবনের বিপর্যয়, লড়াই, অ্যানি সুলিভানের কাছ থেকে শিক্ষালাভ, তার প্রতি শ্রদ্ধা, ভালোবাসার জীবনচিত্র তুলে ধরেন তার অপূর্ব লেখনীতে। আর এই রচনার মধ্য দিয়ে তিনি ব্যাপক খ্যাতি অর্জন করেন। লোকের মুখে মুখে উচ্চারিত হতে থাকে তার নাম। জীবনের নানা চড়াই উতরাই পেরিয়ে হেলেন কেলার সাংবাদিক পেশায় তার কর্মজীবন শুরু করেন। সেই সময়ে অ্যানি র্যাডিক্যাল পার্টির কর্মকর্তা মিস্টার ম্যাকির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ভালোই চলছিল সব কিছু, কিন্তু রাজনৈতিক প্ররোচনায় অ্যানি ও হেলেনের লেখার মাধ্যমে বিভিন্ন সমালোচনা ও কুৎসা রটতে থাকে। সেই ঘটনার পর হেলেন কেলার ঠিক করলেন সাংবাদিকতার পেশা ছেড়ে দেবেন। বিভিন্ন অনুষ্ঠানে বক্তৃতা দেওয়া এবং তা থেকে উপার্জিত অর্থ দিয়েই জীবন ধারণ করবেন। রাজনৈতিক সমস্যার জেরে অ্যানি সুলিভানের সংসার ভেঙে গেল। অ্যানি এবং হেলেন কেলার পুনরায় দুজন দুজনের ছায়াসঙ্গিনী হয়ে কাজ করা শুরু করলেন। তারা বিভিন্ন জায়গায় ছোট ছোট মঞ্চে বক্তৃতার আয়োজন করতেন। দলে দলে লোক ভিড় করতে থাকে সেই সব অনুষ্ঠানে। তার বক্তৃতায় সূক্ষ্মতা এবং চিন্তার গভীরতা দেখে মুগ্ধ হন শ্রোতারা। কিছুদিনের মধ্যেই হেলেন কেলার অসংখ্য অনুরাগী ভক্ত তৈরি করলেন। দিন দিন ভক্তের সংখ্যা বাড়তে লাগলো। প্রচণ্ড রাজনীতি সচেতন ছিলেন তিনি। নারীদের অধিকার আদায়ের ব্যাপারে তিনি ছিলেন সোচ্চার। লিঙ্গগত বৈষম্য দূর করার আহ্বান সবাইকে জানাতেন।
এই সময়ে আরেক নতুন বিপত্তি, দুর্ভাগ্যক্রমে অ্যানির দৃষ্টিশক্তি আস্তে আস্তে লোপ পেতে থাকে। কিছুদিনের মধ্যেই অ্যানি প্রায় অন্ধ হয়ে যায়। হেলেন কেলারের ওপর চাপ বাড়ে। অ্যানি সুলিভান তাকে প্রচুর সাহায্য করতেন, কিন্তু হেলেন কেলার এখন একা হয়ে গেলেন। কিভাবে সব কিছু সামলাবেন বুঝে উঠতে পারলেন না। ফলে তিনি ডাক্তার গ্রাহাম বেলের সাহায্য চাইলেন। ডাক্তার বেল হেলেন কেলারকে নিজের কন্যার মতো স্নেহ করতেন। ডাক্তার বেলের নেশা ছিল দেশ ভ্রমণ। তিনি হেলেন এবং অ্যানিকে সঙ্গে করে ইউরোপ গেলেন। এতে করে বিশ্বকে জানার আরেক নতুন অধ্যায়ের সূচনা হলো। হেলেন কেলারের প্রতিভার জন্য তিনি যখন দেশে ভ্রমণে গিয়েছেন, সে দেশের মানুষই তাকে অকুণ্ঠ ভালোবাসা আর শ্রদ্ধায় সিক্ত করেছে। এভাবেই দেশ বিদেশে বাড়তে থাকে তার অনুরাগী ভক্তের সংখ্যা। রাষ্ট্রনায়ক থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই মুগ্ধ হতেন এই অসামান্য নারীর প্রতিভা দেখে। এত কিছুর মাঝে একসময় হেলেন কেলার একটি চলচ্চিত্রে অভিনয়ের জন্য এক পরিচালকের কাছ থেকে প্রস্তাব পান। সিনেমাটির নাম ছিল ডেলিভারেন্স। বাক, শ্রবণ, দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের অভিশপ্ত বিড়ম্বনাময় জীবনের বিষাদের ওপর নির্মিত এই চলচ্চিত্রে নাম ভূমিকায় অভিনয় করেছিলেন হেলেন কেলার। হেলেন কেলার বাক, শ্রবণ, দৃষ্টি প্রতিবন্ধী হয়েও সঙ্গীত উপভোগ করার এক আশ্চর্য ক্ষমতা ছিল তার। স্বাভাবিক মানুষের চেয়ে বেশি সঙ্গীত উপভোগ করতেন। বাদ্যযন্ত্রের ওপর হাত রেখেই বলতে পারতেন কী ধরনের সুর বাজছে। গায়ক গায়িকার কণ্ঠে হাত দিয়ে অনায়াসে বলতে পারতেন কী সঙ্গীত গাইছে। তার এমনই আশ্চর্য ক্ষমতা ছিল যে বহুদিনের পরিচিত মানুষের সঙ্গে করমর্দন করে বলে দিতে পারতেন তার পরিচয়। দৃষ্টিহীন হয়েও তিনি নৌকা চালাতে, নদীতে সাঁতার কাটতে, খেলতে পারতেন দাবা এবং তাস, এমনকি সেলাই পর্যন্ত করতেন হেলেন কেলার। উনিশশো বাইশ সালে ডাক্তার বেলের মৃত্যুর পর তারই শেষ ইচ্ছা অনুযায়ী হেলেন কেলার বেলের প্রতিষ্ঠানে যোগ দেন। হেলেন কেলার এই প্রতিষ্ঠান ছাড়াও পৃথিবীর বহু দেশে বিভিন্ন সংস্থার সাথে প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন। বিভিন্ন সভা সমিতিতে বক্তৃতা দিয়ে যা অর্থ পাওয়া যেত তা দিয়ে তিনি দেশের পঞ্চাশটিরও বেশি অন্ধদের কল্যাণার্থে প্রতিষ্ঠান গড়ে তোলেন। এসব প্রতিষ্ঠান থেকে সাহায্য পেয়ে হাজার হাজার দৃষ্টি প্রতিবন্ধী মানুষ শিক্ষা লাভ করেছে, নিজেকে সফলভাবে সমাজে প্রতিষ্ঠিত করেছে। উনিশশো পঁয়ত্রিশ সালে হেলেন কেলারের শিক্ষয়িত্রী এবং সহযোগী অ্যানি সুলিভান মৃত্যুবরণ করেন। অ্যানি সুলিভানের এই মৃত্যুকে কিছুতেই মেনে নিতে পারছিলেন না হেলেন কেলার। জীবনের চলার পথের সঙ্গীকে হারিয়ে প্রায় পাগল পাগল অবস্থা হয়েছিল তার। এর মধ্যেই শুরু হলো বিশ্বযুদ্ধ। মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্টের অনুরোধে হেলেন কেলার বিভিন্ন হাসপাতালে যুদ্ধাহত দৃষ্টি প্রতিবন্ধী নাবিক এবং সৈনিকদের দেখতে যেতেন, শান্তি এবং আশার বাণী শোনাতেন। যুদ্ধ শেষ হলে বাক, শ্রবণ, দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য বিশ্বব্যাপী এক আন্দোলনের জনমত গড়ে তুলতে সচেষ্ট হন হেলেন কেলার।
রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে হেলেন কেলারের খুবই সুসম্পর্ক ছিল। হেলেনের সুখ্যাতি সম্পর্কেও রবীন্দ্রনাথ জ্ঞাত ছিলেন। রবীন্দ্রনাথ হেলেন কেলারকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে দেখতেন। নোবেল প্রাপ্তির পর আমেরিকার এক সম্মেলনে বক্তৃতা দেওয়ার আমন্ত্রণ পান রবীন্দ্রনাথ ঠাকুর। সেখানেই তার পরিচয় হয় হেলেন কেলারের সাথে। হেলেন কেলার রবীন্দ্রনাথের কাছে থেকে শান্তিনিকেতনেও আসার আমন্ত্রণ পান। তবে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবিত থাকা অবস্থায় হেলেন কেলার শান্তিনিকেতনে আসতে পারেননি। উনিশশো পঞ্চান্ন সালে ভারতে আসেন হেলেন কেলার। সেই সময়ই দিল্লি বিশ্ববিদ্যালয় হেলেন কেলারকে সম্মানসূচক ডিলিট ডিগ্রি প্রদান করে। উনিশশো পঞ্চাশ সালে হেলেন কেলার পঞ্চাশ বছরের কর্মময় জীবনকে সম্মান জানাতে প্যারিসে এক বিরাট সম্বর্ধনা সভার আয়োজন করা হয়। তখন তার বয়স সত্তর বছর। উনিশশো উনষাট সালে হেলেন কেলার জাতিসংঘ কর্তৃক বিশেষ সম্মানে ভূষিত হন। উনিশশো আটষট্টি সালের পয়লা জুলাই মৃত্যুর আগ পর্যন্ত এগারোটি বই রচনা করেছিলেন তিনি। তার কয়েকটি উল্লেখযোগ্য বই হল the story of my life, the world I live in, let us have faith, teachers Annie Sullivan, the open door ইত্যাদি। হেলেন কেলার এমনই এক নাম যা অন্ধ, বিকলাঙ্গ, প্রতিবন্ধী মানুষের কাছে এক আত্মবিশ্বাসের প্রতীক। যুগে যুগে এই মহীয়সী নারীর রেখে যাওয়া দৃষ্টান্তই সকলের পথ চলার মন্ত্র হয়ে উঠুক। প্রচণ্ড ইচ্ছে শক্তি মানুষকে যে কোথায় নিয়ে যেতে পারে তার এক জ্বলন্ত উদাহরণ হলেন হেলেন কেলার। শারীরিক সব অক্ষমতাকে প্রচণ্ড মানসিক শক্তি দিয়ে জয় করে হেলেন কেলার হয়ে উঠেছিলেন এক চিন্তাশীল, সৃষ্টিশীল মানুষ। যে মানুষটি সবসময় বলতেন, অন্ধত্ব নয়, অজ্ঞতা ও অনুভূতিহীনতাই দুনিয়ার একমাত্র দুর্ভেদ্য অন্ধকার। এতক্ষণ আপনারা শুনলেন বিশ্বের এক বিখ্যাত ব্যক্তিত্ব হেলেন কেলারের বর্ণময় জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।